আসুন আমার সাথে। রীতিমতো দেখতে পাচ্ছেন ঢাকের কাঠি পড়েছে, পুজো এখনো তিন মাস দেরি। আজ থেকে তিন মাস পর এই দুর্গা পূজা শুরু হয়ে যাচ্ছে, কিন্তু ঢাকের কাঠি আজকেই কেন পড়লো তাই আপনাদের এই কারণ দেখাবো। চোখ রাখুন goutamer sathe। নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জের কলেজ পাড়া এবং আপনারা সবাই জানেন আজ বিপত্তারিণী ব্রত, এবং আপনারা এটাও জানেন যে রথযাত্রা ও উল্টো রথের মাঝে যে দিনগুলোর শনিবার এবং মঙ্গলবার পরে সেই দুটো দিন মা বিপত্তারিণীর পুজো হয়ে থাকে। বিপদ থেকে রক্ষা করেন মা বিপত্তারিণী, এবং সেই জন্যেই হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা, বিশেষ করে এই মহিলারা, যাদের পরিবারের বিপদ কাটানোর জন্য মায়ের সান্নিধ্যে আসেন। এবং এই রানীগঞ্জে দেখতে পাচ্ছেন এক বাড়ি, ব্যানার্জি বাড়ি। এই ব্যানার্জি বাড়িতে আনুমানিক ষাট বছর ধরে এখানে কিন্তু মা বিপত্তারিণীর পুজো হয়ে আসছে। এবং এই ব্যানার্জি বাড়ির দেখতে পাচ্ছেন নিচ অব্দি সেই সকাল থেকে প্রচুর অগণিত ভক্তের সমাগম। কেন এই সমাগম, কিসের জন্য এত টান, কেন এই মায়ের কাছে আসা? আর ব্যানার্জি বাড়িতে মানুষ আসেন ভক্তি ভরে, সবকিছু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো, তাই জন্য goutamer sathe, যেখানে আপনারা পুরো ইতিহাসটা আপনারা জানতে পারেন। বন্ধুরা, এই যে ব্যানার্জি বাড়ি আপনারা দেখছেন, আজ থেকে ষাট বছর আগে এই যে মানুষটিকে দেখছেন ব্যানার্জি ফুলের শ্রী মধুসূদন ব্যানার্জি, তার মা এক সময়ে মধুদার বাবা অসুস্থ ছিলেন এবং মধুদার মা মধুদার বাবার যাতে বিপদ কেটে যায়, সেই অসুস্থতা যাতে কেটে যায়, সুস্থ হয়ে ওঠেন, সেই কারণে মায়ের পুজো শুরু করেছিলেন।
মাত্র এক টাকা ষোলো আনায় পুজো দেওয়া শুরু হয়েছিল। চারপাশে রানীগঞ্জের যত মানুষ তারা কিন্তু সব এই বাড়িতে এক টাকায় মাত্র মায়ের পুজো হয়ে আসছে। এবং আজকে সেই পরম্পরায়, বংশ পরম্পরায় আজকে মধুদা রয়েছেন, মধুদা পুজোর দায়িত্বে রয়েছেন এবং মধুদার ছেলে এখন এই দায়িত্ব নিয়েছেন। তাই বন্ধুরা, আর এখানে মা জাগ্রত মা, তাই আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন অগণিত ভক্তের সমাগম, বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছেন। আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমরা নারায়ণপুরি থেকে এসেছি।
শুধু নারায়ণপুরি, এখান থেকে রানীগঞ্জ, রানীগঞ্জ থেকে নারায়ণপুরি অনেকটা রাস্তা। এখানে কেন, কত বছর ধরে আসছেন
আমি দশ বছর থেকে আসছি।
এখানে কেন?
মায়ের মাহাতি আছে, মা অনেক পূরণ করেছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, গায়ে কাঁটা দিয়ে উঠছে। শুধু নারায়ণপুরি থেকে এই ব্যানার্জি বাড়িতে মাকে, মা বিপত্তারিণীর পুজো করাতে আসছেন। এখানে আরো এরকম অনেকজন আছেন। আপনি কোথা থেকে আসছেন?
ষষ্ঠী গুড়িয়াতে।
ষষ্ঠী গড়িয়া। আপনি কত বছর ধরে আসছেন?
যে বছর থেকে এখানে পুজো হচ্ছে
সেই বছর থেকে আসছেন, প্রায় পঞ্চাশ বছর, ষাট বছর।
সেই বছর থেকে আমরা পুজো করছি।
আচ্ছা, তো কেন আসেন এখানে? আরো তো অনেক মন্দির রয়েছে, মা আছেন সব মন্দিরে।
আমরা যেখানে মায়ের ইয়ে পেয়েছি সেই জন্য আমরা এখানে।
আচ্ছা, মায়ের আশীর্বাদ পেয়েছেন, সাক্ষাৎ মাকে পেয়েছেন, এর থেকে আর কি বড় হতে পারে? তো বন্ধুরা, এরপর চলুন, জয় মা বিপত্তারিণী কি জয়, জয় মা বিপত্তারিণী। এখন আমরা এই ব্যানার্জি বাড়িতে প্রবেশ করব, যেখানে প্রচুর ইতিহাস রয়েছে এবং যেখানে দেখতে পাচ্ছেন এত এত মানুষের ভক্তের সমাগম, যেটা বারবার বলছি, এখানে তো শুধু রাস্তায় ভিড়, এরপর পুরো বাড়িতে সিঁড়িতে সিঁড়িতে ভিড় রয়েছে। তিনতলা উপরে কিন্তু মায়ের গর্ভগৃহ, সেখানে আপনাদের নিয়ে যাব। চলুন আসুন আমার সাথে। এখানে দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড় রয়েছে, একটুখানি যেতে হবে। যেতে যেতে আমরা এই বাড়ির যিনি রয়েছেন মধুসূদন ব্যানার্জি, আমরা মধুসূদন দার সঙ্গে একটু কথা বলে নেব এই পুজো কিভাবে হয়ে আসতে পারছেন। এখন এই ব্যানার্জি বাড়ির এই ঢোকার বুকেই রয়েছি, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে এবং কত টাকার প্রসাদ সবকিছু জানবো। কি নাম আপনার?
তরুণ দাস।
আচ্ছা, কত বছর ধরে এরকম হচ্ছে?
আজকে মোটামুটি আমি পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছর দেখছি।
আচ্ছা, কত টাকা এখানে এখন দিয়ে প্রসাদ পাওয়া যাচ্ছে?
একুশ টাকাতে, একুশ টাকা, একুশ টাকা চাটা চাটা পাঁচটা পুরি থাকছে, তারপরে আনারস থাকছে দু পিস, আম থাকছে দু পিস, আর কাঁঠাল থাকছে চার পিস, আর এইভাবে আমরা সব দিয়ে যাচ্ছি।
একুশ টাকায়। একুশ টাকায় কি কি থাকছে? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র একুশ টাকার।
এবং হয় না পয়সা, পুজো কি করবে, ঠাকুরের আশীর্বাদে দয়াতে চলছে কেরমভাবে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা চলুন আরো মায়ের ইতিহাস জানবো। এখানে দেখতে পাচ্ছেন রীতিমতো সব ফল কাটা হচ্ছে, আনারস থেকে, আম থেকে, কাঁঠাল থেকে গরম গরম এখানে পুরি আসছে। এরপর দেখতে পাচ্ছেন সুজি রেডি আছে।
এরপর আমরা চলুন মায়ের যে গর্ভগৃহ রয়েছে, এরপর দেখুন এখানে লাইন দেখুন, আমরা এখানে দেখুন এখানে আনারস, কাঁঠাল, বড় বড় খাজা কাঁঠাল এখানে মায়ের পুজোর জন্য লাগছে। এরপর আসুন, আপনাদের এই মুহূর্তে প্রচুর মানুষ এসেছেন, এখন আপনাদের দেখাচ্ছি। এবারে এখানে দেখুন পর পর সিঁড়িতে কেউ কেউ বসে আছেন অনেকক্ষণ ধরে। আপনার নাম কি আছে?
আমার নাম রিনা রুজ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
এখানে রানী কলেজ পাড়া।
না, রানিগঞ্জে কোথায়? আচ্ছা, কলেজ পাড়া। তা আপনি এখানে কেন, কত বছর আসছেন? এখানেই আসছেন কেন?
এখানে আছি প্রতি বছর।
কেন আসেন?
এইখানে ভালো লাগে, অনেক ভিড় হয়, তারপরে পুজো ভালো হয়।
আর মাকে ডাকলে মা সাড়া দেন মনে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, পুরো মা
বন্ধুরা, এই যে বিশ্বাস যে মা ডাকলেই মা সাড়া দেন, এই যে দেখতে পাচ্ছেন কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন আপনারা, বসে আছেন?
এক ঘন্টা দেড় ঘন্টা।
এক ঘন্টা হয়ে গেছে।
মা আমাদেরকে এখানে টানাচ্ছে, তাই তো আমরা আসছি।
আচ্ছা, মা টানাচ্ছেন বলেই এখানে আসা, ঠিকই বলেছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতি বছর ভিড় কিন্তু আরো বাড়ছে, যত বছর এগিয়ে যাচ্ছে ভিড় তত বাড়ছে। এখন আমরা চলে এসেছি প্রায় মায়ের গর্ভগৃহে। এই মুহূর্তে পুজো চলছে, দেখতে পাচ্ছেন রীতিমতো একবার ভিড় টিভি দেখানোর জন্য বলবো সৌভিক নাগকে, রীতিমতো মায়ের গর্ভগৃহে ভিড়। তো কত বছর?
মধুবাবুর ভাইপো, মধুবাবুর ভাইপো।
আচ্ছা,
আজ থেকে আমি দশ বছর বারো বছর আসছি এখানে।
তো বন্ধুরা দেখতে পেলেন, এবং আপনাদের জানিয়ে রাখি যে মা বিপত্তারিণী পুজো এখানে হচ্ছে, এবং আপনাদের জানিয়ে রাখি যে মা বিপত্তারিণী মা বিপদ থেকে রক্ষা করছেন, এবং এই মা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এখানকার সব থেকে রানীগঞ্জের কনিষ্ঠ ব্রাহ্মণ অয়ন। এবং এখানে আমরা যে মায়ের পুজোর জন্য তেরো রকম যে নৈবেদ্য সাজানো হয়, তেরো রকম ফল, তেরো রকম ফুল, এবং যে লাল ধাগা সেটাও তেরো তেরোটি লাল ধাগা, এবং দুব্য সেটাও কিন্তু তেরোটি, সব কিছু তেরো দিয়ে মায়ের পুজো দেওয়া হয়। এবং মায়ের যে উপোস ভাঙানো হয় সেটাও কিন্তু তেরোটি লুচি খাওয়ার পর সে উপোস ভাঙে। তো এই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন পুজো চলছে। আমরা এই মুহূর্তে যিনি এখন পুজো করছেন এই পরিবারের, এখন ব্যানার্জি পরিবারের অয়ন। অয়ন, এখানে কত বছর তোমার পুজো হলো?
আমি তো লকডাউন থেকে শুরু করেছিলাম দু হাজার কুড়ি, একুশ বাইশ তেইশ, টোটাল পাঁচ বছর চলছে রানিং। এবছর নিয়ে পাঁচ বছর চলছে।
এর আগে পুজো কে করতেন বাবা?
এর আগে না, এর আগে আমার ঠাকুমার ভাই করতেন।
আচ্ছা
ঠাকুমা ভাই গত হওয়ার পর তখন লকডাউন পড়লো, তখন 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 পুরোহিত পাওয়া যাচ্ছে না। তো আমার কি মন গেল যে আমি শুরু করি নিজেই, বাড়ির ঠাকুর নিজেই করবো, এটা আমার একটা মন ছিল ছোট থেকে, আজ থেকে না।
আচ্ছা,
মা আমাকে নিজেই ডাকলো, ওখান থেকে পুজো করে যাচ্ছে এখনো পর্যন্ত। আর যতদিন থাকবো আমি চালিয়ে যাবো।
তারপর নিজেই পুজো করা হচ্ছে।
কি বলবে, এটা কি অনুভূতি? এত এত মানুষ আসছেন কিসের টানে?
এইটা তো এইটা তো সবাই দেখতে পাচ্ছে কেন আসছে মায়ের কাছে, তারা নিশ্চয়ই ফল পেয়েছে মায়ের কাছে।
রানীগঞ্জে দেখলাম এত এত,
এখানে শুধু রানীগঞ্জ না, হরিপুর থেকে আসছে, দুর্গাপুর থেকে আসছে, এমনকি বোম্বে, দিল্লি, বর্ধমান, সব জায়গাতে। আপনারা সব জায়গায় দেখতে পাচ্ছেন যে আমরা একুশ টাকায় যে কিভাবে করে একমাত্র মা জানে। কখন আমরা আমার ঠাকুমার লাস্ট এগারো টাকা ছিল, তারপরটা বাড়ি আমরা একুশ টাকা করেছিলাম। তিন টাকা থেকে আমার ঠাকুমা শুরু করে তিন পাঁচ এগারো একুশ, এক টাকা থেকে এক টাকা প্রথম ষোলো টাকা থেকে শুরু করেছিল, তারপর এখনো অবধি চালিয়ে যাচ্ছি, এটাই চালিয়ে যাবো। মা খালি শক্তি দিক।
মানে একুশ টাকাতেই ধরে রাখবে।
হ্যাঁ, একুশ টাকা ধরে রাখবো, বাড়াবো না, ওটাতেই আমি চালাবো। আমি বাবাকেও বলেছি, বাবারও ইচ্ছা, পারবো না, মা আমাকে শক্তি দিবে, এটা আমাদেরকে ফ্যামিলিকে শক্তি দেবে যেন এই পুজো সবাই করতে পারে।
এবছর কত টাকা মানত পুরো হয়েছে বল?
আর এই বছর আমি দেখতে পাচ্ছি এখনো প্রায় মোটামুটি তিন চারশো দাঁড়িয়ে আছে, দেখতেই পেলে বাইরে, ঠিক আছে। এখন পর্যন্ত আমার যা দেখলাম এখন অবধি প্রায় চল্লিশ পঞ্চাশ জন মানত মানে হয়েছে আগের বছর থেকে এবছর পর্যন্ত ভালোভাবে।
কটা থেকে পুজো শুরু হয়েছে,
এবছর তো বাড়ি আনা হয়েছে খুব তাড়াতাড়ি, এবারে আটটা সাড়ে আটটার সময় বাড়ি আনা নিয়ে চলে এসেছিলো, ওই সাড়ে নটার সময় পুজো বসেছিলাম, সাড়ে দশটার সময় শেষ হয়ে গেছিলো পুজো। এবার তারপর থেকে কন্টিনিউ সংকল্প চলে যাচ্ছে, পাঁচটা, এবারে পাঁচটা লেগে যাবে।
কটা অবধি চলবে বলে মনে হচ্ছে? যা লেগছে লাইন পাঁচটা। এই পুজোর বৈশিষ্ট্যটা একটুখানি বলবে, কিভাবে পুজো হচ্ছে?
এই পুজোর বৈশিষ্ট্যটা তো আমার ঠাকুমা আরম্ভ করেছিল, আমি তো প্রথমেই বললাম দাদুর শরীর খারাপ হয়েছিল, ওখান থেকে
না, কিভাবে পুজোটা হচ্ছে সকাল থেকে? এই যে তেরো রকম ফল, তেরো।
হ্যাঁ তেরো রকম ফুল তেরো রকম ফল দিয়ে তো প্রথমে তো মাকে উৎসর্গ করে দিলাম। উৎসর্গ করে দেওয়ার পর যার যেমনি ক্ষমতা, মা বলেনি যে আমার কাছে আসতে গেলে তোমার তেরো রকমই ফল ফুল নিয়ে আসতে হবে।
আচ্ছা, এটা কেন তেরো রকমই কেন মা চান?
মায়েরই সৃষ্টি, মায়েরই এটা বিপত্তানি পুজো তেরো রকম লাগে। মেন হচ্ছে ধাগা, লাল সুতো, তেরোটি সুতো, দুব্য তেরোটি লাগে, এটাই চলে আসছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, ওটাও তেরোটি সুতো লাগে এবং দুপুর তেরোটি লাগে।
এবার মায়ের আশীর্বাদ দেখতেই পাবে সব ক্যামেরাতে সব তুলে ধরবে, আর কি বলবো।
তো বন্ধুরা, আমরা এই মায়ের দেখতে পাচ্ছেন, ভিডিও তোলার জন্য অনুরোধ করছি। এই মা এখানে মায়ের মূর্তি সম্পর্কে যদি একটুখানি বলেন।
এইটা এইটা তো মনে হয় বাবা নিয়ে এসেছিল না দুর্গা, মেন তো ঠাকুর তো ঢেকে গেছে, যে ঠাকুমা করতেন ওটা জানি না কেন এবছর ঢেকে গেল না, ওটা ওটা ফটো, ওটা ফটো ঢেকে গেল।
আচ্ছা আচ্ছা, ওটা কি শিলা রয়েছে? আচ্ছা,
এইটা আমার মা বাড়ি থেকে আনা, হ্যাঁ পুরোপুরি ফটো, মা নিজের রূপে ওইটাতে এসছে।
পুরোপুরি ফটোতেই মা পূজিত হয়।
প্রথম বাবা গেছিল, তো হঠাৎ দেখে বিপত্তানি মা ওরকম যে একটা লাগে যে মূর্তি টাইপের প্লাস একটা ফটোতে ইয়ে আছে, তো সেই হিসাবে মাকে বরণ করে নিজে এই না মা দেখতেই পাচ্ছ যে কিভাবে কি রূপ নিজে ধারণ করে নিয়েছে। আগে মা এখানে থাকতেন, রশিটা ছিঁড়ে পড়ে গেল নিচেই, তারপর নিচে বসলো, তারপরে সিংহাসনটা করিয়ে তারপর মাকে ওখানে আমি আবার প্রতিষ্ঠিত করেছি।
আচ্ছা, প্রত্যেক বছর মা এখানেই থাকে, প্রতিদিন নিত্যদিন পুজো হয়।
এইখানেই থাকে সারা প্রতিদিন নিত্য পূজা, প্রতিদিন সকাল বিকেল, প্রতিদিন মায়ের আরতি, সকালে নিত্য পূজা সব কিছু করা হয়।
আচ্ছা,
আমি টাইম পাই তো আমি করি, নাহলে পুরোহিত আমাদের সবসময় রেডি থাকে, আর নাহলে আমি করি, সবসময় করতে থাকি এদিকে।
তো বন্ধুরা আমরা শুনলাম, এবং এখন আমাদের এই ব্যানার্জি বাড়ির মধু ব্যানার্জি রয়েছেন। মধুদা, কি বলবেন এই যে পুজো সম্পর্কে?
হ্যাঁ, আমি একটা কথাই বলবো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু।
এত এত মানুষ। তর্ক
মানুষের যদি বিশ্বাস থাকে, যদি মানো তো মানো, না না মানো তো না মানা।
মানলে মানা, না মানলে না মানা,
তা বিশ্বাস করলে সেটাতে কিছু পাওয়া যায়, আমি আমার জীবনে দেখতে পাচ্ছি। আমি যে আজকে এই অনুষ্ঠানটা এটা করতে পারবো, এই পুজোটা করতে পারবো, আমি স্বপ্নে ভাবিনি।
মানে হঠাৎ হঠাৎ জিনিস চলে আসে।
একদম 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 মহিমা, ঠাকুরের মহিমা। দুদিন আগে কাঁঠালের চিন্তা করছি, আমার ঘরে পনেরোটা কাঁঠাল চলে এলো। দুদিন আগে আমি আনারস পাচ্ছিলাম, আনারস চলে এলো। তো এটা মহিমা ছাড়া আর কিছু নেই। আর আজ এবছর অনেকজন আর মানে মানত করে গেছিলো, তারা দিয়ে পুজো দিয়ে গেল, প্রত্যেকে হলো। এবার আমার আমার ওয়াইফ যা বলা বলবে, কাকুলি বলা
এখানে দেখতে পাচ্ছেন আহ মধুবাবুর সহধর্মিনী রয়েছেন, উনিও বরাবর এইভাবেই পুজো করে আসছেন, বাড়ির পুজো। কি বলবেন যে এত মানুষ শুধু আজকে আপনার বাড়িতে এত মানুষের পদধূলি পড়ছে?
আমি তো হ্যাঁ হ্যাঁ পদধূলি পড়ছে, আসলে আসলে বিশ্বাস বাড়ছে। আর এটা তো আমি আগেও বলেছি যে শাশুড়ি মায়ের মানসিকের পুজো, তো ওটা আগে বলা ভুল হয়েছিল যে পঞ্চাশ ষাট, এটা আটষট্টি বছর প্রায় হতে চললো।
আচ্ছা, আটষট্টি বছর।
পরে একটা কিছু থেকে জানা গেছে, হ্যাঁ ষাটশো পঁয়ষট্টি থেকে
একটা সংশোধন করে নিচ্ছি, আমি প্রথমে ষাট বছর বলেছিলাম, এখন এনার শুনলাম আটষট্টি বছর।
এইটা। হ্যাঁ, আমার ননদ থাকে পুনে, উনি বললেন যে এটা তোমার ভুল হচ্ছে, এটা আটষট্টি বছর প্রায় হচ্ছে, তো সেই জন্য আমি বলছি।
আচ্ছা,
যাই হোক, আরও বেড়েছে আগের বছরের থেকে, আগের আরও বেড়েছে। হ্যাঁ, এর বছর থেকে আরও মানে আরও বাড়ছে, কি যে মানুষের বিশ্বাস বাড়ছে বলে আরও বাড়ছে।
তো সামলাচ্ছেন এক হাতে কি করে?
হ্যাঁ, সবাই মিলে, সবাইকে নিয়ে সামলানো, একার দ্বারা তো সব কিছু না, না সবাই অনেক অনেক অতীত।
বাড়িতে আত্মীয় স্বজনে ভরে ওঠে তো নাকি?
হ্যাঁ, আত্মীয় স্বজন, ওই যে আমার যা এসেছে দেশ থেকে, দেওর এসেছে, দেওরের ছেলে এসেছে, এটা আমার ছোট বৌমা, এটা একটা মানে ভাসুরের মেয়ে এদিকে, এইসব প্রচুর আত্মীয় স্বজন সবাই মিলে মানে আয়োজন করে।
আচ্ছা, এখন বৌমার হাতে এবার দায়িত্ব কি দিয়ে দেবেন রানীগঞ্জের?
হ্যাঁ হ্যাঁ, বৌমা নিলে ব্যাস।
নিয়ে নিয়েছে অলরেডি।
এখানে যে এতক্ষণ পুজো করছেন দেখতে পাচ্ছেন তারই সহধর্মিনী, কি বলবেন যে?
আসানসোল কর্পোরেশনে চাকরি করে,
হ্যাঁ, আমি বলবো মায়ের যেমন করে মা সমস্ত সবাইকে নিয়ে পুজো করে আসছে, মায়ের মায়ের যেমন মা যেমন করে করছে সেরকমই যেন আমি করতে পারি।
তো বন্ধুরা, আপনি কত বছর ধরে আসছেন
আমাদের বিশেষ ভক্ত, এই যে
আমি হয়ে গেল প্রায় সাত আট বছর আসছি, আর তার আগের থেকেও আমি আসতাম জানি।
খুব মানে খুব মানে
আর মা তো আছেন। অ্যাকচুয়ালি আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে আসছে বিপত্তারিণী মায়ের পুজো, আসতে পারবো, মায়ের জন্য যতটুকু পারি করতে পারবো। আর কাকু কাকিমা তো আছেন, ও আছে, ছোট বোন, ও ভীষণই ভালো, আসতে ভালো লাগে, পুজো দিতে ভালো লাগে।
এখানে ইয়াং জেনারেশন দেখতে পাচ্ছি, কি নাম তোমার?
আমার নাম সার্থক দে।
বাড়ির পুজো?
হ্যাঁ, একদম বাড়ির পুজো।
কে হচ্ছে বলো?
আমি হচ্ছি এক সম্পর্কে হচ্ছে আমার নিজের জামাইবাবু এবং আরেক সম্পর্কে হচ্ছে ভিক্ষে দাদার ছেলে। আমাদের প্রায় প্রথম ছোটোর থেকে এখানে আসা, বহুদিন ধরেই পুজো দেখতে, আমি তো ছোটো থেকেই দেখতে যাচ্ছি, এইভাবেই চলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সম্প্রীতি।
এখানেই থাকে?
হ্যাঁ, আহ, এখানেই সামনে রেখেই থাকে। সম্প্রীতি চ্যাটার্জি আমার নাম।
তো কি মনে হচ্ছে যে রানীগঞ্জে এরকম এক বাড়ির মধ্যে এত সুন্দর পুজো, এত মানুষের জনসমাগম, কি বলবেন?
আহ, কিছুই বলার নেই, সবই ভক্তির উপরে সবার। আর আহ, মায়ের কৃপা বলে সবাই এখানে আসছে, পুজো দিচ্ছে, সবার মনোকামনা পূর্ণ হচ্ছে। এর থেকে বেশি আমার কিছুই বলার নেই।
প্রত্যেক বছর একটা একটা আমরা যে এইভাবে দেখে যাচ্ছি যে প্রত্যেক বছর যে সংখ্যা বেড়েই যাচ্ছে, এরকমই যেন বেড়ে যায়, ভক্তের যেন আর আবারও আসে। সবাইকে এটাই বলবো যে প্রত্যেকবার।
মা যে আছেন সেটা সবসময় প্রমাণ পাই, সবাই পাচ্ছে যে মা যে আছেন, মা শোনেন, সেই ভক্তিতে সেই শ্রদ্ধায় সবাই আসছেন এখানে।
তো বন্ধুরা গায়ে কাঁটা দিয়ে উঠছে এবং আপনাদের সামনে এখন তুলে ধরছি, দেখুন মনস্কামনা পূর্ণ হয়েছে, শাড়ি দিচ্ছেন মাকে এবং আস্তে আস্তে দেখুন পুরো ভিড় হয়ে গেল এবং আরো প্রচুর মানুষ নিচে রয়েছেন ভক্তরা। এবং আমরা আর একটুখানি জানতে চাইবো, আমরা শেষ করবো এই ব্লগ। আর এই যে মায়ের মন্দির নির্মাণের কথা কিছু ভাবছেন? এত তো মানুষ আসছে এবং
যদি মা মনে করে করব, আমি আরাম করে করে দেবো। ভাবছি তো অনেক কিছুই, মা যদি চাইছেন আমি করে দেবো, একটু আমি মানে আশা রাখছি। আর তুমি আমাকে খুব ভালোবাসো, প্রতি বছর আসো। তোমার চ্যানেল আজকে কোথা থেকে কোথায় পৌঁছে, তোমার একটা বিরাট প্রচেষ্টা। তোমার না, তোমাকে আজকে আমি কোনো মূল্য দিয়ে কিনতে পারবো না, ভালোবাসা ছাড়া তোমাকে পাবো না। আজ তুমি আসো,
ফেসবুক থেকে পাওয়া যে ধনরাশি সেটাও আমি দেখেছি, উত্তর উত্তর বৃদ্ধি পাক, মায়ের কৃপাতে বৃদ্ধি পাক।
মানে এইগুলো বিরাট ব্যাপার। এই তো ঘুরে এলো, কোথায় গেছিলে?
কামাখ্যা।
কামাখ্যা, মেঘালয়।
তো বন্ধুরা এটাই সব থেকে বড় পাওনা। আমি আজকে লাইভ করলাম বড় কালী মন্দিরে, সেখানেও কিন্তু গুজরাট থেকে একজন ভদ্রলোক, তিনি কিন্তু আমার অনুষ্ঠান দেখেন, খুশি হন। এখানেও সে একই প্রতিক্রিয়া পেলাম। এবং এই যে মা, মাকে ডাকলেই মা সাড়া দেন। আপনারা যারা রয়েছেন রানীগঞ্জ আশেপাশের জায়গায়, তারা এই ব্যানার্জি বাড়ি, এই কলেজ পাড়া রাস্তাটা একটু যদি বলে দেন।
K G lane, near health centre,
K G lane, K G lane near health centre. আপনারা আবার সামনের বছর আপনাদের মনস্কামনা যদি পূর্ণ করতে চান তাহলে অতি অবশ্যই একুশ টাকা পুজো দিয়ে এখানে আসতে পারেন।
একুশ টাকা, একুশ টাকা।
এই ব্যানার্জি বাড়ি আপনারা এই ফেস সবাই জানেন, ব্যানার্জি ফ্লুট মধুসূদন ব্যানার্জি সবাই জানেন। সেরকম হলে দোকান ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বাড়িতে যাওয়ার কীভাবে যাবেন না যাবেন সব কিছু মধুদার কাছে এসে জানতে পারেন। তো বন্ধুরা আজকে এইরকম এক বিপত্তারিণী পুজোয় এরকম এক দর্শনার্থীদের ভিড়ের মাঝে আজকে পুজো হচ্ছে এবং নিজেকে ধন্য মনে করছি আজকে এখানে আসতে পেরে। প্রতি বছর এইভাবেই আসবো মায়ের ডাকে। বন্ধুরা আপনারা যারা ওপারে দেখছেন ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, দেখতে থাকুন goutamer sathe এবং মায়ের আশীর্বাদ কৃপা লাভ করুন। এবং সব শেষে বলি জয় মা বিপত্তারিণী। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।